Hello students, welcome to my YouTube channel Read to Success. N S U U G second year students, তোমাদের জন্য সিসিইজি এইট পেপারে ইম্পর্টেন্ট সাজেশন নিয়ে চলে এলাম। তোমরা জানো যে সিসিইজি এইট পেপারে কতটা হিউজ সিলেবাস, অনেক কিছু টপিক আছে, অনেক চ্যাপ্টার্স আছে। তো দেখো, সেই উপর বেস করে আমি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিলাম। তো এই কোশ্চেনগুলো তোমরা যদি রেডি করে যাও, এখান থেকে অনেক কোশ্চেন কমন পাবে প্রত্যেকবারের মতো, এক্সামটাও তোমরা ভালো করে দিতে পারবে। তো ভালো করে কোশ্চেন্সগুলো দেখে নাও। আর এটাও সাজেস্ট করে দিই যে যেগুলো প্রোস আছে, প্রোস বলো বা নভেল বলো, যা যা ক্যারেক্টার্স আছে প্রত্যেকটা ক্যারেক্টার্স খুব ভালো করে পড়ে যাবে, যাতে ক্যারেক্টার্সগুলো লিখতে পারো। কারণ ক্যারেক্টারের বলা যায় না যে কোনটা আসবে, তো যার জন্য ক্যারেক্টার্সগুলো সবকটা ভালো করে পড়তে হবে। আর টু মার্কসের শর্ট কোশ্চেনের জন্য তোমরা তো জানো যে বইয়ের ভেতর থেকে খুঁটিনাটি কোশ্চেন আসে। টু মার্কসের শর্ট কোশ্চেনের জন্য তোমাদের যে পোয়েম আছে, প্রোস আছে, নভেল আছে, সেগুলো ভালো করে নিখুঁতভাবে পড়ে যাও, যাতে শর্ট কোশ্চেনগুলো আসলে অ্যাটেন্ড করতে পারো। এই প্রত্যেকটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলো তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। আর এই যে দেখো যেগুলো লাইন তুলে দিচ্ছি যে এক্সপ্লেন করতে বলছে, এগুলো কিন্তু টু মার্কসের কোশ্চেনও আসতে পারে বা ফাইভ মার্কসেও দিতে পারে। পোয়েমের লাইনগুলো একটু ভালো করে পড়ে যাবে, যাতে এক্সপ্লেন করতে বললে সেটা পারো করতে। এই প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তোমরা যদি খুব ভালো করে রেডি করে যাও, তাহলে তোমরা ভালো মার্কস ক্যারি করতে পারবে, যদি ঠিকভাবে লিখে আসতে পারো। তোমাদের মনে হতে পারে অনেক কোশ্চেন, কিন্তু তোমরা জানো যে সিলেবাসটাও কতটা হিউজ সিলেবাস। এগুলো অনেক কিছু টপিকস নিয়ে আমার ইউটিউবে ভিডিও বানানো আছে, সামারি অ্যানালাইসিস ভিডিও, সেগুলো তোমরা দেখে যেতে পারো। সামারিগুলো ভালো করে শুনলে তোমাদের অনেকটা সুবিধা হবে। সামারি ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট করা আছে, তোমরা দেখে নিতে পারো। তোমাদের এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দাও। যারা নিউ ভিউয়ার্স আছো, আমার এই ইউটিউব চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম হেল্পফুল ভিডিওগুলি পাওয়ার জন্য।